হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি নিরামিষ সবজি ভাপা। শীতের শুরুতেই যদি এইভাবে শীতের সবজি দিয়ে নিরামিষ সবজি ভাপা করা যায়, গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, মনে হবে যেন এটা দিয়েই সমস্ত ভাতটা খেয়ে নিই। দুর্দান্ত টেস্টি খেতে হয়। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি নিরামিষ সবজি ভাপা। নিরামিষ সবজি ভাপা বানানোর জন্য এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম সিম। শীতের শুরুতে এইরকম একদম টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ সিম পাওয়া যাচ্ছে, আর এই সিম দিয়ে ভাপা খেতে দুর্দান্ত লাগে, যাকে বলে গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। তো এখানে আমি আড়াইশো গ্রাম সিম নিয়েছি। সিমের দুই মাথাকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে কেটে বাদ দিতে হবে। তো সিমের মাথাগুলো যখন কাটবে দুই সাইড থেকে দেখবে এরকম একটা সুতোর মতো অংশ বেরিয়ে আসবে, সেটাকে কিন্তু অবশ্যই কেটে বাদ দিতে হবে। আর সিমের দুই সাইডটা এভাবে একটু হালকা করে একটু কেটে কেটে বাদ দিতে হবে, তাহলে সিমটা খুব সহজে নরম হয়ে যাবে, খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুগণ, তোমরা চাইলে সিমগুলোকে মাঝখান থেকে দুফালি করে কেটেও ভাপিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তবে আমি এই সিমগুলোকে এরকম গোটা গোটা করেই ভাপিয়ে নেব। এখন সিমগুলোকে ধুয়ে নিতে হবে, তার জন্য একটা গামলার মধ্যে বেশ অনেকটা পরিমাণে জল নিয়েছি, সাথে নিয়েছি একটা পাকা টমেটো। এখন সিম আর পাকা টমেটোটাকে এইভাবে হাত দিয়ে খুব সুন্দর করে ঘষে ঘষে দুই তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। তো দেখো সিম আর টমেটোটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই যে পাকা টমেটো, পাকা টমেটোটাকে একটু কেটে নেব। এখন এই পাকা টমেটোটাকে মাঝখান থেকে চার ফালি করে একটু এইভাবে বড় বড় পিস করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু আরেকটু ছোট ছোট করে কেটে নিতে পারো। এখন রান্নাটা করে নিতে হবে, তার জন্য চলে আসতে হবে কড়াইয়ের কাছে। তো গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম তিন থেকে চার চামচ সর্ষের তেল। আর রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে, কারণ যে কোনো ভাপা বা ভর্তা মানেই হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে যদি ভাপা বা ভর্তা বানানো যায় তার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো তেলটা গরম হয়ে গেলে এখানে আমি কেটে রাখা শিমগুলো দিয়ে দিলাম। এখন এই শিমগুলোকে জাস্ট দু মিনিটের জন্য তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি কিন্তু শিমগুলোকে ভাজা যাবে না। তো এখন আমি এর মধ্যে দেবো সামান্য পরিমাণে একটু লবণ আর একদম দুই চিমটির মতো দিয়ে দিতে হবে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো কিন্তু বেশি দেওয়া যাবে না, কারণ ভাপাতে কিন্তু হলুদের গুঁড়ো বেশি হয়ে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তাই দু চিমটির মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর খুব সুন্দর একটা রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তবে তোমরা যারা ঝাল লঙ্কার গুঁড়ো খেতে পছন্দ করো অবশ্যই ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে জাস্ট দু মিনিটের জন্য একটু শিমটাকে ভেজে নেব। এতে শিমের যে কাঁচা গন্ধ, সেই কাঁচা গন্ধটা চলে যাবে। তো এখন আমি এর মধ্যে কেটে রাখা টমেটোর পিসগুলো দিয়ে দেবো। তারপরে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে শিমগুলোকে একটু হালকা করে ভেজে নেব। এর থেকে বেশি কিন্তু শিমগুলোকে ভাজা যাবে না, জাস্ট দু মিনিটের জন্য একটু হালকা করে ভেজে নিতে হবে। এতে কী হবে, শিমের কাঁচা গন্ধ চলে যাবে আর শিম থেকে দেখবে কি সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে, সেই ভাজা ঘ্রাণটা কিন্তু ভাপার মধ্যে দারুণ লাগবে। তো এরকম করে একটু দু মিনিটের জন্য শিমগুলোকে একটু হালকা করে ভেজে নিতে হবে। শিমটা ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখন আমরা একটা মশলা তৈরি করে নেব।
তার জন্য দেখো এখানে নিয়েছি একটা ছোট্ট মিক্সিং জার, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কালো সর্ষে, দিয়ে দেবো এক চামচ পোস্ত, আর আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ চার মগজ। একটু চার মগজ দিলে খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। চার মগজ তোমরা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবে। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তিল। একটু সাদা তিল দিলে কিন্তু এর টেস্টটা বেশ অন্যরকম হবে, খেতে দারুণ লাগবে। এখন শুকনো অবস্থায় প্রথমে গুঁড়ো করে নেব, যেহেতু অল্প মশলা, এইভাবে অল্প মশলা যদি প্রথমে একটু শুকনো অবস্থায় গুঁড়ো করে নেওয়া যায় আর পরে সেটাকে জল দিয়ে পেস্ট করতে সুবিধা হয়। তো এরকম শুকনো করে একটু গুঁড়ো করে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো দুটোর মতো কাঁচা লঙ্কা। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবে। তারপরে পরিমাণ মতো জল দিয়ে খুব সুন্দর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো দেখো খুব সুন্দর করে একদম মিহি করে মশলাটাকে পেস্ট করে নিয়েছি। এখন যে টিফিন বক্সের মধ্যে আমি সবজিটাকে ভাপাবো সেই টিফিন বক্সটা নিয়ে নিলাম। তো এইরকম একটা বড় সাইজের টিফিন বক্স আমি নিয়ে নিলাম, তার মধ্যে পেস্ট করা মশলাটা ঢেলে দেবো। তো দেখো সমস্ত মশলার পেস্টটাকে আমি টিফিন বক্সের মধ্যে ঢেলে দিলাম। তোমরা চাইলে কিন্তু সবজিটাকে কড়াইয়ের মধ্যেও ভাপিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, মাত্র দুই চিমটির মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দুই চিমটির মতো দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে খুব সুন্দর কালার হবে, ঝাল হবে না। তবে তোমরা চাইলে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। হাফ চামচ দিয়ে দিলাম চিনি, একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ ভর্তি সর্ষের তেল। এখন এই সমস্ত কিছুকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো দেখো মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে হালকা করে ভেজে রাখা শিমগুলোকে দিয়ে দেবো। তো শিমগুলোকে হালকা করে ভেজে রেখেছিলাম। শিম ভাজা যে তেলটা, সেই তেলটা শুদ্ধ কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। তো কড়াইতে যে শিম ভাজার তেলটা ছিল সেই তেলটাও আমি এর মধ্যে ঢেলে দিলাম। তারপরে শিমের সাথে সমস্ত মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখো শিমগুলোকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল। একটু জল দিলে শিমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, নরমও হয়ে যাবে। তো সামান্য পরিমাণে জল দিয়ে শিমগুলোকে আবারও সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখতে দেখো কত সুন্দর লাগছে, কালারটা কিন্তু দারুণ হয়েছে। আর এই সবজি ভাপাটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়। এখন ধামাচাপা দিতে হবে, মানে টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে শিমগুলোকে আমাদের ভাপিয়ে নিতে হবে। তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে কড়াইতে আমি আগে থেকে বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর জলটা যখন একটু একটু ফুটতে শুরু করেছে, সে অল্প অল্প ফুটন্ত গরম জলের মধ্যে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। আর সেই স্ট্যান্ডের উপরে টিফিন বক্সটাকে খুব সাবধানে বসিয়ে দিতে হবে। আর জলটা এমনভাবে দিতে হবে যাতে টিফিন বক্সের তলাটা জলের তলায় ডুবে থাকে, সেই রকমভাবে জলটা দিতে হবে। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মোটামুটি আট থেকে নয় মিনিট সময় ধরে শিমটাকে ভাপিয়ে নিতে হবে।
তো মাঝখানে একবার ঢাকনাটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি, জলটা দেখো ঠিক এইরকমভাবে দিতে হবে যাতে টিফিন বক্সের তলাটা জলের তলায় ডুবে থাকে, তাহলে শিমটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, নরমও হয়ে যাবে। তো এখন আমি তোমাদের প্রায় আট থেকে নয় মিনিট পরে দেখাচ্ছি, জলটা দেখো শুকিয়ে গেছে আর সবজিটা কতটা ভাপা হয়েছে সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো। তার আগে টিফিন বক্সটাকে নিচে নামিয়ে নিতে হবে। তো দেখো টিফিন বক্সটাকে নিচে নামিয়ে নিলাম আর ঢাকনাটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো শিমটা খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে আর খুব সুন্দরভাবে নরমও হয়ে গেছে। যখনই ঢাকনাটা খুলবে না দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে। তোমাদের যদি মনে হয় যে শিমগুলো ভালোভাবে সেদ্ধ হয়নি বা নরম হয়নি, তাহলে আরও কিছু সময় ধরে শিমটাকে ভাপিয়ে নেবে, তাহলে দেখবে শিমটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। তোমাদের একটু দেখিয়ে দিলাম, দেখো শিমটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন এই সবজি ভাপাটাকে একটা বোলের মধ্যে আমি সার্ভ করে দিচ্ছি। আর এইভাবে যে কোনো সবজি তোমরা ভাপা করে খেতে পারো, গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। দেখতে দেখো কত সুন্দর লাগছে, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়। তো আজকের এই সবজি ভাপা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।